গমের আটার রুটি সাধারণত নরম হয়, কারণ এতে ফাইবার এবং গ্লুটেনের পরিমাণ বেশি থাকে। এদিকে ময়দার আটার রুটি মচমচে হয়, কারণ এতে ফাইবার কম থাকে। আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কেন গমের আটার রুটি নরম থাকে কিন্তু ময়দার রুটি মচমচে হয়। গমের আটা এবং ময়দা দুটোই গমের দানা থেকে তৈরি করা হয়, তবে তাদের প্রক্রিয়াকরণ এবং উৎপাদন যে প্রসেস আছে সেই প্রসেসে কিছু ভিন্নতা রয়েছে, তাই এদের যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যের মধ্যে কিছু ভিন্নতা দেখা যায়। প্রথমে আমরা দেখি গমের আটা সম্পর্কে এবং গমের আটার রুটি কেন নরম হয় সেটা আমরা দেখি। এরপরে আমরা দেখব যে ময়দার আটার রুটি কেন কিছুটা শক্ত হয়। দেখুন, গমের আটা হলো সম্পূর্ণ গমের দানা থেকে তৈরি, যেখানে গমের তিনটি অংশ ব্রান, জার্ম এবং এন্ডোস্পার্ম সব কিছুই থাকে। এই ব্রান এবং জার্মের মধ্যে প্রচুর পরিমাণ ফাইবার এবং পুষ্টি থাকে। এই ফাইবারগুলো আটার মিশ্রণকে আর্দ্র রাখে এবং রুটিকে নরম করে। এছাড়াও গমের আটায় গ্লুটেন প্রোটিন থাকে, যা রুটির মধ্যে একটি ইলাস্টিক বা ইলাস্টিসিটি তৈরি করে, ফলে এটি নরম এবং এটি ফোলাভাব তৈরি হয়। অপরদিকে যদি আমরা ময়দার কথা চিন্তা করি, তাহলে ময়দা তৈরি হয় গমের দানা থেকে ব্রান এবং জার্ম সরিয়ে দিয়ে, শুধুমাত্র এন্ডোস্পার্ম অংশটি দিয়ে। এই ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে এটি আপনি শেয়ার করতে পারেন। আমরা আলোচনা করছিলাম ময়দার রুটি নিয়ে। তো এর মধ্যে ময়দার ফাইবার এবং পুষ্টি উপাদান কম থাকে। যেহেতু ময়দায় ফাইবার কম থাকে, তাই এর রুটির আর্দ্রতা ধরে রাখতে পারে না এবং রুটির উপরের অংশটা খুব দ্রুত শুষ্ক হয়ে যায়। গ্লুটেনের মাত্রা কম থাকায় ময়দা রুটিতে গ্লুটেন স্ট্রাকচার শক্ত হয় না এবং রুটি সহজেই ক্রিস্পি বা মচমচে হয়ে যায়। গ্লুটেন হলো এক ধরনের প্রোটিন বা যা আটা বা ময়দার সাথে পানি মেশানোর সময় তৈরি হয়। গ্লুটেন একটি ইলাস্টিক নেটওয়ার্ক তৈরি করে, অর্থাৎ এটির মধ্যে একটি ইলাস্টিসিটি তৈরি করে যা আটা বা ময়দার মিশ্রণকে ধরে রাখে, অর্থাৎ এটার মধ্যে একটি আঠালো ভাব ধরে রাখে। গমের আটায় বেশি গ্লুটেন থাকে, যা রুটিকে ফোলানো বা নরম করে। অন্যদিকে ময়দায় গ্লুটেন কম থাকে এবং ফাইবার না থাকার কারণে রুটি মচমচে হয়। তো আমরা যে ভিডিওতে আলোচনা করলাম, আশা করি এটি আপনারা বুঝতে পেরেছেন যে কেন গমের আটার রুটি নরম থাকে কিন্তু ময়দার আটার রুটি কিছুটা মচমচে হয়।
খাবার সংক্রান্ত এবং ফুড নিয়ে আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই কমেন্টস করবেন ভিডিওটি কেমন হলো এবং এটি শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।